এই খেজুর গাছ থেকে আওয়াজ আসতেছে, লাং তারানি লাং তারানি, মনে হচ্ছে যে এই খেজুর গাছের মধ্যে আল্লাহ আছে। মুসা নবী যায়া ওই খেজুর গাছটার এমন ভাবে আঞ্জা মাইরা ধরছে, মনে হইছে যেন খেজুর গাছটার মধ্যে আল্লাহ আছে। যখন মুসা কালিমুল্লাহ খেজুর গাছের এমন ভাবে জড়ায়া ধরছে, তখন আল্লাহ আওয়াজ গায়েব করে দিছে, বন্ধ করে দিছে। তখন মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কই, আমি তোমারে দেখি না কেন? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তুমি আমারে দেখতে পারবা না, লাং তারানি কোনোদিন দেখতে পারবা না, চেষ্টা করলেও দেখতে পারবা না। এই খেজুর গাছ থেকে আওয়াজটা দিতেছি আমি তোমারে বোঝানোর জন্য। এরপরে তো মুসা নবীর মন মানে না।
গভীর মনোযোগ। আমার নবীকে আমার আল্লাহ মেরাজ করাইছেন, কিন্তু
কেন আমার নবীকে আল্লাহ মেরাজটা করাইছেন? প্রথম কারণটা বইলা দেই। মেরাজের সাতটা কারণ আছে আমার আল্লাহ এই সাতটা কারণে আমার নবীকে আল্লাহ মেরাজ করাইছে। আপনি চিন্তা কইরা দেখেন, আদম নবীকে আমার আল্লাহ এমন ভাবে মেরাজ করাই নাই, নূহ নবীকে আমার আল্লাহ এমন ভাবে মেরাজ করাই নাই। 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 2,24,000 পয়গাম্বর কাউকে এমন ভাবে মেরাজ করাই নাই, কিন্তু আমার নবীকে কেন আল্লাহ এমন ভাবে মেরাজ করাইছে? মুসা নবী যখন বলছে, আল্লাহ তুমি আমার দেখা দাও, আল্লাহ বলছে না, দেখতে পারবা না।
মুসা নবী হঠাৎ করে তুর সিনার মধ্যে যায় দেখতেছে একটা খেজুর গাছ থেকে মোটা তাজা একটা খেজুর গাছ।
এই খেজুর গাছ থেকে আওয়াজ আসতেছে, লাং তারানি লাং তারানি, মনে হচ্ছে যে এই খেজুর গাছের মধ্যে আল্লাহ আছে। মুসা নবী যায়া ওই খেজুর গাছটার এমন ভাবে আঞ্জা মাইরা ধরছে, মনে হইছে যেন খেজুর গাছটার মধ্যে আল্লাহ আছে। যখন মুসা কালিমুল্লাহ খেজুর গাছের এমন ভাবে জড়ায়া ধরছে, তখন আল্লাহ আওয়াজ গায়েব করে দিছে, বন্ধ করে দিছে। তখন মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কই, আমি তোমারে দেখি না কেন? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তুমি আমারে দেখতে পারবা না, লাং তারানি কোনোদিন দেখতে পারবা না, চেষ্টা করলেও দেখতে পারবা না। এই খেজুর গাছ থেকে আওয়াজটা দিতেছি আমি তোমারে বোঝানোর জন্য। এরপরে তো মুসা নবীর মন মানে না। আল্লাহ ডাক দিয়া কই, মুসা তুমি যদি আমারে দেখতে চাও তাহলে আগামী কালকে তুমি তুরে সিনার মধ্যে আসবা।
কই ঠিক আছে। মুসা কালিমুল্লাহ বাড়ির মধ্যে চলে গেল।
পরের দিন যখন তুর পাহাড়ের মধ্যে গেল, যাওয়ার পরে আল্লাহ ডাক দিয়া কই, মুসা তোমার দি সাহস কম না, জুতা নিয়া কেন তুমি তুর পাহাড়ের মধ্যে উঠলা? জুতাগুলো খুললা তারপরে তুর পাহাড়ের মধ্যে ওঠো।
আর আমার নবী গেলেন আরশে আজিমের মধ্যে,
যায়া জুতা মুবারক খুলতে চাই, খুলতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কই, হাবিব আপনি তো কালিমুল্লাহ না, আপনি হলেন আমার হাবিবুল্লাহ। জুতা মুবারক নিয়া আরশে আজিমের মধ্যে প্রবেশ করে। তাহলে নবী দিয়া নবীকে ধরলেও আমার নবীর দাম বেশি।
সব নবীরা মাসুম নিষ্পাপ, সব নবীদেরকে আমরা নবীর মতোই মানি, এর মধ্যে কিছু কিছু রসুল আছে,
কিন্তু সব নবী দিয়া যদি আমরা হিসাব করি, সকল নবীর চাইতেও আমাদের নবীর দাম বেশি। কন্যা সুবহানাল্লাহ।